আহুজা ব্র্যান্ডের এমপ্লিফায়ার, এটা হচ্ছে 80 ওয়াটের একটি এমপ্লিফায়ার। সাথে দেখতে পাচ্ছেন আহুজা 98 XLR microphone. তো ভাইজানকে দিচ্ছি আমরা 4টি মাইক্রোফোন। এখানে দেখতে পাচ্ছেন দুটি মাইক্রোফোন এবং এ পাশে দেখতে পাচ্ছেন আরও দুটি মাইক্রোফোন এবং হচ্ছে ইউনিট সহকারে একদম ফুল কমপ্লিট কিন্তু আমরা দিচ্ছি। এই মালগুলা আজকে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। আগামীকাল সে কিন্তু কুরিয়ার সার্ভিসের থেকে কিন্তু রিসিভ করতে পারবে এবং হচ্ছে তার নাম এবং ফোন নাম্বার আমাদের দিয়ে দিয়েছে, সেই ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। কুরিয়ারে যখন মালটি ওইখানে চলে যাবে তখন কুরিয়ারে যারা দায়িত্বরত আছে তারা ভাইজানকে ফোন দিবে যে ভাই আপনার মালটি রেডি হয়ে আসে, আপনি এসে রিসিভ করেন। তখন কিন্তু ভাইজান গিয়ে কিন্তু সেই মালটি রিসিভ করবে। তো দেখতে পাচ্ছেন এই মালগুলো ইনশাল্লাহ আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা চলে যাবে নীলফামারী। নীলফামারীতে কিন্তু আজকে এই মালগুলো আজকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিচ্ছি। ভাইজান একটি দোকানদার, তো সে এগুলা বিক্রি করে আর কি। আমরা বেশ কিছু মাল তাদেরকে দিচ্ছি। তো ইনশাল্লাহ আজকে আমরা এই মালগুলা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যাদের ভালো মানের সাউন্ড সিস্টেম মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যারা নিতে চাচ্ছেন এবং হচ্ছে যারা হোলসেলার আছেন যে নিয়ে বিক্রি করবেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। আমরা সব ধরনের মালগুলা কিন্তু বিক্রি করে থাকি আর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব ধরনের মালগুলা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তায় এসেও কিন্তু আপনারা সরাসরি নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।